আজকে তৈরি করে দেখাবো ডিমের এমন একটা রেসিপি। আমরা তো সাধারণত ডিম দিয়ে আস্ত ডিমকে সিদ্ধ করে কোরমা বানাই, তো আজকের ডিমের এই কোরমাটা একটু ভিন্ন ধরনের হবে। তো প্রথমে আমরা যেভাবে পুডিং বানাই সেভাবে ডিমকে ফেটিয়ে ডিমের মধ্যে একটু গোলমরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর যেভাবে পুডিং বানাই সেভাবে বানিয়ে নিয়েছি। তারপরে এগুলাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের মানে যেভাবে পছন্দ করেন সেভাবেই সাইজ করে নেবেন। তো আমি এই পুডিং বানানোর রেসিপি তো সবাই জানে, মানে নিচে ক্যারামেল দেওয়া যাবে না। পানির মধ্যে এই ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, মানে পানির উপরে বসিয়ে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। আমি শেষের দিকে একটু ঘি দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিলাম। তো এটাকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি যেহেতু একটু বেশি পরিমাণে করছি সে আন্দাজে আমি এখানে 2টা পেঁয়াজকে ভালোভাবে বেটে নিয়েছি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এরপরে এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো, আদাও সেম একই 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে এগুলাকে আমি ভেজে নিব, মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ এবং আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এগুলা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, এতে করে কিন্তু কাঁচা ভাবটা চলে যাবে। এখন আমি এখানে দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে 2.5 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়েছি। দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে, পেঁয়াজ এবং বাদাম মানে আদা রসুনের গন্ধ যেন চলে যায়। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়া নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, তারপরে এলাচি পাউডার নিয়েছি, আর আরেকটা নিয়েছি দারচিনি পাউডার। এই সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কারণ একটা জিনিস কি, যত বেশি আপনি মশলা কষাবেন আপনার রান্নাটা তত বেশি মজা হবে। তারপর যে বাটিতে বাদাম বাটা ছিল সে বাটিতে একটু পানি নিয়ে আমি ধুয়ে দিচ্ছি। এই ডিমের কোরমার রেসিপিটা একটু আনকমন টাইপের, যেটাকে ভাপা ডিমের কোরমা বলে। এটা পোলাওর সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। তো এই মশলাটা কষানোর পর দেখেন মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। দিয়ে ভালোভাবে এখন আমি আবারও নেড়ে দিচ্ছি। এই দুধটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আপনারা চাইলে কিন্তু নারকেল দুধ না থাকলে একটু টক দই দিতে পারেন বা একটু দুধও দিতে পারেন, যেটা আপনাদের কাছে থাকে। তো আমি স্বাদটা বাড়ানোর জন্য এখানে নারকেলের দুধটা দিয়ে দিলাম। তো ঢেকে এই ইয়ার মধ্যে কিন্তু আমি একটু পানি দিয়েছিলাম পরিমাণ মতো। পানি দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণটা একটু কম বেশি দিতে পারেন, যে যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। তো এখন আমি যে ভাপা ডিমগুলো আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু বেশি রান্না করা দরকার নেই, যেহেতু আগে থেকে এটা রান্না করা, তো পানির পরিমাণটা কিন্তু আসলে আমার একটু বেশি হয়ে গেছিলো, আপনারা একটু পরিমাণ মতো মানে আন্দাজ করে দিবেন। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, তারপর সে সাথে কিছু কিশমিশ আর পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু দেখে শুনে দিবেন। নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রান্না করে নিব। একেবারে মাখা মাখা ঝোল হলে এটা আমি নামিয়ে নিব। আর এই ডিমের কোরমাটা কিন্তু একটু ঝাল কম হবে। আমি কিন্তু এখানে একটু চিনিও দিয়েছিলাম, সেটা আসলে দেখাতে ভুলে গিয়েছি। তো আমি মাখা মাখা ঝোল করে এটা রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু নামানোর পরে আর একটু ঘন হয়ে যাবে। আর উপর দিয়ে তেলটা একটু কম মনে হচ্ছে, আমি কিন্তু পরবর্তীতে একটু ঘি দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তো আমার এই রান্নাটা শেষ হয়ে গেল। আপনারা কিন্তু এটা পরোটা, রুটি, পোলাওর সাথেও খেতে মজা লাগবে, সবচেয়ে বেশি পোলাওর সাথে মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন।